বালবুলু সরকার,
জি স্যার, আমার
এটা কি
নাম বাবলু সরকার।
আধার কার্ড দেখি,
আধার কার্ড স্যার।
ভোটার কার্ড দেখি।
এই স্যার না।
নাম আছে বালবুলু সরকার।
কেন স্যার, বাবলু সরকার তো।
না, বালবুলু আছে এখানে। বাপের নাম কি বলুন তো?
কি সবাই আলি বাবলু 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 সরকার স্যার লেখা আছে এখানে।
আরে এখানে বালবুলু লেখা আছে। আর তো এখানে কি কাজ কি করবেন আপনি?
না,
স্যার স্যার এখানে কি হবে না?
কি হয়েছে? লাইনে দাঁড়ান ওখানে, যান লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান ওখানে।
না খালি কি লিখি মুটো কই, অল্প খালি কই দেওনি।
আশ্চর্য তো, লাইনে দাঁড়ান ওখানে, তখন থেকে বলছি লাইনে যান।
শালা বোকা চোদা মাস্টার শালা, কিছু বুঝেনি বাং চোদা।
হ্যাঁ এটা নেন, ওই ফর্মটা ফিল আপ করে নিয়ে আসবেন এখানে, ঠিক আছে? যান, হবে যান।
নামটা ঠিক হবে তো?
তারপর কি আছে?
খাড়া টিকিটটা মিলাই দে তুমি।
কি আশ্চর্য ব্যাপার, আমি কি লটারি দোকানে লাগাইছি এখানে?
আমি তো জানি এখানে বুঝি হয় নাকি।
হাট, নেন এখানে দেন, এখান থেকে দেন।
মোবাইল টোবাইল কম্পিউটার।
আশ্চর্য লোক ভাই, এখানে কি মাতাল দাদা চলে আসে।
আমি তো জানি এখানে মিলে নাকি। ওই
কে বলছে আপনাকে? হাট, যান, হাট,
খাড়া বলছেন, খাড়া খাড়া খাড়া।
যান আপনি, যান এখান থেকে।
রে তোরা।
তারপর কে?
স্যার স্যার এই যে মুই আসি, এই না কি জানো।
আপনি আবার আসলেন, লাইনে যান, লাইনে যান আপনি। তখন থেকে বলছি, বুঝতে পারছেন না? আশ্চর্য লোক, কোথা কোথা থেকে আসে। কে আছে তারপর?
তারপর শালা এ লাইনে কে I, কে I লাইনে কেউ তো নাই, মুই তো লাইন দাঁড়ায় আসি।
ও
ডিম সব উল্টাই এখুনে, এখুনে সব উল্টাই দিম। এনা কি হবে, এনা কি হবে, কি লিখবো হবে না?
কি আপনার প্রবলেমটা কি? এখানে লিখতে হবে ও ইয়ে ইয়ে স্টেট, স্টেট। হ্যাঁ, আপনার কি সমস্যা বলুন, বলুন, বলুন। এখানে বসেন, বসেন। হুম, আধার কার্ড নাই? আধার কার্ড, আধার কার্ড, আধার কার্ড আছে?
সব আছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি দেন। হ্যাঁ বলুন। ওই তো, না না আপনি না, হ্যাঁ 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 আমি খাওয়াবো আপনাকে, ঠিক আছে আজকে, ঠিক আছে।
বাবু আমার ফর্মটা একটু ফিল আপ করে দেন।
হ্যাঁ কি হয়েছে আপনার? ফর্মটা ওইদিকে আপনি ফিল আপ করে নিয়ে আসুন, ঠিক আছে? আমার কাছে সময় নেই, আপনি একটু ওইদিকে যান, ওইদিকে ফিল আপ করে নিয়ে আসুন।
না
বাড়িতে কেউ নেই আপনার? যান ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, আপনি ফর্মটা ফিল আপ করে নিয়ে আসুন, যান যান।
না বাবু, আমার বেটারা কথা।
আর কি আছে আপনার তারপর?
স্যার এটা একটু ফিল আপ করে দেন।
আচ্ছা ফিল আপ করবেন?
হ্যাঁ।
কি হয়েছে আপনার? ও ফিল আপ, ঠিক আছে। হ্যাঁ আপনি বসেন, বসেন, এখানে বসেন। হ্যাঁ
না স্যার থাক।
ও আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এটা ইয়ে করবেন তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি করে দিচ্ছি।
হ্যাঁ থাক।
হ্যাঁ, আর জল খাবেন নাকি আপনি? জল, জল তো নেই।
না না,
আচ্ছা হ্যাঁ আমি করে দিচ্ছি, আপনি এখানে বসুন, এখানে বসুন। কয় ছেলে মেয়ে আছে আপনার?
দুটো।
দুটো। হ্যাঁ আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলুন তো।
মোবাইল নাম্বার 86 17
এক মিনিট। 86 17 58।
58।
হ্যাঁ, ফোন গেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, যদি আপনার কোনো অসুবিধা হয়, যে কোনো অসুবিধা, আমাকে ফোন করবেন, আমি আপনাকে করে দেবো চট করে জিনিসটা, ঠিক আছে? কোনো টাকা পয়সা লাগবে না। আপনি ঠিক আছে, দেখবেন আমি এখানে বসি সপ্তাহে একবার, ঠিক আছে, দুয়ারে সরকার। আপনি যে সমস্যাটা কী কী আছে আপনার সব ইয়ে করবেন। লক্ষ্মী ভাণ্ডার করছেন?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে তো? টাকা পান তো?
পাই।
হ্যাঁ, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
বাবু, ফর্ম না আনিসি বাবু।
হ্যাঁ, আপনি আসছেন?
হ্যাঁ বাবু।
হ্যাঁ, ফর্মটা ফিল আপ করছেন তো? ঠিক আছে। আপনার ডকুমেন্টস কোথায়?
ডকুমেন্টস তো আমি আনি নাই বাবু।
ইস, আপনার কি বাড়ির লোক নেই?
না বাবু, আমার বেটা।
লোকটা আপনি চলতে পারেন না, কিভাবে কি করবেন? আচ্ছা, ইয়ে নেন, সিগনেচারও দেন নাই।
সিগনেচার
টিপ দেন, টিপ দেন, টিপ দেন, টিপ দেন, ফটাফট দেন, ফটাফট দেন। সময় নেই কাকা, আমার সময় নেই।
এই! ভালো থাকিস বাবা।
হায় হায় রে বাপ, এগুলা কি করছেন আপনি? ইস, নেন। ছি, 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 আপনি যান তো। এখানে টিপসইটা দিতে বললাম আমি। দেন ফটাফট। না, এ অশান্তি আর পাওয়া যায় না। নেন, হয়ে গেছে আপনার। ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। হয়ে গেছে আপনার, কিছু বলতে হবে না। যান, আপনি যান। তারপর আসেন তো, কে কে আছেন? অসম্ভব আশ্চর্য লোক এগুলো। ধ্যাৎ।
এই, সরুন তো। হ্যাঁ। স্যার, এখানে দেখুন তো, এখানে কোন কোন কাগজ লাগবে আর? ও, এটা? ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, স্যার।
ও মাগি খান, ও কেনে আগে ঢুকবা দিলু কি?
মুই তো না দাঁড়াই আছি, ঢুকে তো মুই করিম। তো
তোগুলা দেখবা না, মাগিটা পান নাই জানি না
মুই তো আসিয়া। দাঁড়াই তো আছি, ওই পিছে মাঝে ঢুকে গেলাম, তুই তো লক্ষ্য
কেনে, কেনে তুই ঢুকবা দিলু? মোকে ঢুকবা দে, তুই যা, দাঁড়াই থাকলে হবে, চুপচাপ ভেলেঙ্গার মতো দাঁড়াইছিস।
তাকে যাকে তাকে
আগে,
আগে ও দিদি, ও দিদি, দেন, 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 ইস।
আমরা মাগি খান, মোকে কেন যাবা কেনে দিবা চাসনি?
দেন।
তোরা তোর সামনে
ভেলটেঙ্গা, ভেলটেঙ্গা চোদা মাগি।
এই দেন, ইস, গন্ডগোল করেন না তো।
তাহলে মোক দে।
হায় রে, হায় রে, হায় রে।
মুই আগে যাম, সর, তুই হাঁট।
মুই আগে, মুই আগে,
ইখুন, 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 মুই আগে যাম, আগে যাম। ওখানটা কি যাবা দি?
এদিকে দেন। কাগজ দেন। কাগজ দেন। দূরে যান, দূরে যান। এত অত্যাচার করলে কিন্তু আমি কাজ করবো না, চলে যাবো এখনই।
কেন কাজ করবেন না? করতে হবে আপনাকে, কাজ করতে হবে।
এখানে কি মুখ দেখাতে আসছেন? হ্যাঁ?
কেন কাজ করবেন না? আমাদের কাজগুলো করতে হবে, তাড়াতাড়ি করবেন আমাদের কাজগুলো।
কাজ করবা চাইনি, চাইনি না?
আমরা মুখ তখন দেখাবা সামনে তো সামনে লোক চলে যাচ্ছে।
কাজ করবা চাসনি কেনে?
আমরা কখন থেকে
তাড়াতাড়ি কাজটা করে কি করে?
বসে খাই খাই
সকাল থেকে আমরা বসেছি, কাজ করবা না, ইরে বাপ। এ কোন দিয়ে আসি?
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে।
সরকারি টাকা লাই এমনি খাইস, কাজ করবা চাসনি?
না রে না রে, না রে না রে না।